শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের উদ্যোগে গাছের চারা বিতরণ। বেনাপোল প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের কল্যাণে কাজ করার লক্ষ্যে গঠিত হওয়া যশোর জেলার শার্শা উপজেলার সাংবাদিকদের সমন্বয়ে গঠিত বৃহৎ সংগঠন শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে রবিবার দিনব্যাপী বেনাপোল পৌর এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মোট দুশোটি বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়। বিকেল তিন ঘটিকায় শুরু হয় এই গাছের চারা বিতরণ কর্মসূচি। এতে নেতৃত্ব দেন শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি আজিজুল হক এবং সাধারণ সম্পাদক আয়ুব হোসেন পক্ষী। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়: বেনাপোল বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, মা ফাতেমা রাদিয়াল্লাহু মহিলা মাদ্রাসা, বেনাপোল দারুল উলুম কওমি মাদ্রাসা, বেনাপোল জামিয়া ইসলামিয়া লাতিফা ইয়াসিন কওমি মাদ্রাসা ও এতিমখানা।
শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদ বিভিন্ন সময় বিভিন্ন তারা সামাজিক অনুষ্ঠান করে থাকে, সামাজিক কাজ করে থাকে। ইতিপূর্বে আমরা নিরাপদ সড়কের দাবিতে বেনাপোল থেকে কক্সবাজার পর্যন্ত আমরা কিন্তু পথযাত্রা নিয়ে গিয়েছি। বিভিন্ন জায়গায় আমরা মানুষকে নিরাপদ সড়কের বিরুদ্ধে তাদেরকে সচেতন করেছি। আমরা যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদের অভিভাবক যারা যারা অনেক কষ্ট করে তাদের সন্তানকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, সেই বাবাকে আমরা বিভিন্নভাবে বাবা মাকে আমরা সম্মানিত করার চেষ্টা করেছি। আমরা কিন্তু জানেন যে মাদক একটা ভয়ানক জিনিস, একটি মাদক একটি পরিবারকে ধ্বংস করে, একটি জাতিকে ধ্বংস করে। আমরা সেই মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কিন্তু আমরা এই শার্শা উপজেলার সাংবাদিক ঐক্য পরিষদ আমরা বিভিন্ন পথযাত্রার মাধ্যমে কয়েকবার আমরা অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে সচেতন করেছি। এবং আজকে আমরা কিন্তু এই যে বৃক্ষরোপণ, বর্ষাকাল চলছে, বৃক্ষরোপণের যে গুরুত্ব, সেই গুরুত্ব মানুষকে বোঝানোর জন্য আমরা ইতিমধ্যে একটি প্রাইমারি স্কুল, একটি মাদ্রাসা এবং দুইটি এতিমখানা এবং সর্বশেষ আমরা এই দেখতে পাচ্ছেন বেনাপোল জামিয়া ইসলামী ও লতিফা ইয়াসিন এতিমখানায় আমরা উপস্থিত হয়েছি। এখানে যারা শিক্ষার্থী ছিলেন এক অংশকে আমরা ডেকে তাদের হাতে গাছ দিয়েছি এবং গাছের গুরুত্ব সম্পর্কে তাকে অব তাদেরকে আমরা অবগত করেছি। আমরা যারা এখানে শিক্ষক আছেন এসব প্রতিষ্ঠানের শিক্ষকদেরকেও বলেছি যে আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারাও আরেকজনকে দিবেন। এইভাবে আমরা গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই স্লোগানে আমরা সবাই কাজ করি। তো আমি অনুরোধ করব শুধু গণমাধ্যম কর্মী না, যারা সামাজিক রাজনৈতিক যারা প্রতিষ্ঠান আছে সবাই সবার জায়গার থেকে আসেন। আমরা একটি গাছের মূল্য দশ থেকে পনেরো টাকা, আমরা একটি গাছ কিনে নিজে লাগাই এবং আরেকজনকে সহযোগিতা করি বা গাছ লাগাতে উৎসাহিত করি। ধন্যবাদ, আপনারা ভালো।